পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট, আটষট্টি হাজার টাকা বেডরুম সেট, পঁচাশি হাজার টাকা বেডরুম সেট ভাই। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বুট দিয়ে তৈরি।
আচ্ছা
একটি ম্যাট্রেস, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই, এগুলো সব গ্লাস নাকি ভাই?
অবশ্যই ভাই, সবগুলো আপনি মিরর গ্লাস, চারজন পাঁচজন দশজন মিলে এটা লড়াইতে পারবে না, হবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। চমৎকার ভ্যানিটি।
বিশিষ্ট একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা
এই পাশে আপনি এটা একজনের অর্ডার ভাই, এটা নারায়ণগঞ্জে যাবে, এটা কালকে চলে যাবে, এটা একজন অর্ডার ছিল, এই জন্য আপু আপনার নিজের মন মতো করে বেডিটা বানিয়ে নিয়েছে। কালার আপনার ভিতরে সেম কালার থাকবে, যদি কালার আপনার সেম না হয় মাল পাঠাই দেবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। হ্যাঁ
এটা হচ্ছে আনকমন ডিজাইন বিস্কিট মডেলের বেডরুম সেট, থিকনেস হবে এক ইঞ্চি দুই সুতা।
আচ্ছা,
এটা আপনি ঘষবেন, ঘষলে যদি মাল উইটা দেয় মাল ফেরত পাঠাই দিবেন। চল্লিশ বছর গুণের গ্যারান্টি, তারপর কালার গ্যারান্টি আপনার চল্লিশ বছর থাকবে।
ঘুরে গ্যারান্টি।
পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট, আটষট্টি হাজার টাকা বেডরুম সেট, পঁচাশি হাজার টাকা বেডরুম সেট ভাই।
ওরে ভাই দেখেন কত সুন্দর লাক্সারি বেডরুম সেট দেখাবো আজকে আমরা। আজকে আমরা তিন তিনটা ফার্নিচার বেডরুম সেট দেখাবো ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
তবে এগুলো কি দিয়ে আপনারা বানাইছেন?
আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বুট দিয়ে তৈরি, পঁচিশ বছরের গুণের গ্যারান্টি, পনেরো বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি ভাই আপনাদের?
ডেলিভারি চার্জ আপনার যেটা পঁচাশি হাজার টাকা থাকবে এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর যেটা হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর যেটা পঁয়ত্রিশ হাজার টাকা এটা কাস্টমারকে দিয়ে গ্রহণ করে নিতে হবে, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? এক টাকা অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, এই প্যাকেজে কি কি আছে দেখান আমাদেরকে।
আজকে এই প্যাকেজে থাকবে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, হ্যাঁ খাটটি হবে ফুল বক্স।
খাট থাকবে, ওকে,
তারপরে আপনার চার ডোয়ের এক পাল্লা একটি বিশিষ্ট একটা ওয়ার্ডরোব থাকবে, তারপরে একটি ব্র্যান্ডেড ড্রেসিং টেবিল থাকবে, তারপরে একটি টুল থাকবে, আপনার বিগ সাইজের একটি তিন পাল্লা একটা আলমিরা থাকবে, তারপরে সাইড বক্স একটি থাকবে।
একটা ওয়ার্ডরোব আছে দেখতে পাচ্ছি, টুল আছে, তারপর বিশাল একটা আলমিরা আছে, একটা সাইড বক্স থাকবে।
এটার সঙ্গে গিফট থাকবে একটি ম্যাট্রেস, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই এগুলো কি সব গ্লাস নাকি ভাই?
অবশ্যই ভাই, সবগুলো আপনি মিরর গ্লাস আর ভেলভেটটা দেখেন আমাদের অস্থির, এটা দামি মানে ভেলভেট।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ভেলভেটের কাপড় দিয়ে করা, নিচে স্পটলাইট আছে।
আর খাটের নিচে আপনি তিনটা স্পটলাইট বসানো থাকবে, হ্যাঁ হ্যাঁ নিচে স্পটলাইট আছে তিনটা।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে খাট।
আর খাটটি ভাই ফুল বক্স হবে, আপনি চারজন পাঁচজন দশজন মিলে এটা লড়াইতে পারবেন না।
আচ্ছা, ফুল বক্সের খাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে সাইড বক্সে কি কটা ডয়ার ভাই?
এটা আপনার দুইটা ডয়ার থাকবে।
সুন্দর দুটো ডয়ার থাকবে সাইড বক্সে, দেখেন ভিতরে কিন্তু সেম কালার করা আছে।
জি জি, আমাদের সবগুলো product same to same colour.
তারপরে এই ইয়াটা আলমারিটা ভাই।
পাশাপাশি আপনার তিন পাল্লা একটা আলমিরা থাকবে, আপনার এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, এখানে আপনার সিকিউরিটি ড্রয়ার থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপরে এই পাশে আপনার সেল সিস্টেম, এই পাশে সেল সিস্টেম, আপনার তিনটা সেল থাকবে, এই পাশে আপনার sell sell system.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, অনেক সুন্দর Self system.
জি, তারপরে আপনার চার ড্রয়ার এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবে, আপনার একটা পাল্লা চারটা ড্রয়ার থাকবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে,
আমাদের কালারগুলো একটু কাছে আসেন দেখাই দেন, ভিতরে আপনার উপরে যেই কালার আপনার ভিতরে সেম কালার থাকবে, যদি কালার আপনার সেম না হয় মাল পাঠাই দেবেন।
একটা পাল্লা চারটা ডয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপরে পাল্লা আছে একটা।
তারপরে এই পাশে আপনার এই যে কোট হ্যাঙ্গার আছে, যাতে খেতা কম্বল যাতে সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা, তারপরে সেই আপুদের মানে চমৎকার ভ্যানিটি।
বিশিষ্ট একটি পেরেডি ড্রেসিং টেবিল।
আচ্ছা
এই পাশে আপনি এটা একজনের অর্ডার ভাই, এটা নারায়ণগঞ্জে যাবে, এটা কালকে চলে যাবে, এটা একজন অর্ডার ছিল, এই জন্য আপু আপনার নিজের মন মতো করে বেডিটা বানিয়ে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে,
এই পাশে আপনি গ্লাস, তারপর এটা টুলও থাকবে একটা,
ওকে ভাই। পুরো প্যাকেজের দাম কত ভাই?
মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি, fix price, delivery free, mattress free, চাদর ফ্রি, বালিশের কাভার ফ্রি।
মাত্র পঁচাশি হাজার টাকা, delivery free, পঁচাশি হাজার টাকা, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আরেকটা বলছিলেন কত টাকা ধরো?
আরেকটা হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা মাত্র।
জি, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আনকমন ডিজাইন বিস্কিট মডেলের বেডরুম সেট।
আচ্ছা, আটষট্টি হাজার কি কি পাবো? আচ্ছা ওকে, কি কি আছে?
এটার সঙ্গে আপনার ফুল বক্সটি খাট থাকবে, চার ডোয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে, তারপরে বেনেডি ড্রেসিং টেবিল একটি থাকবে, একটি টুলও থাকবে, একটি টুল থাকবে, তারপর একটি সাইড বক্স থাকবে, তারপরে তিন পাল্লা একটা রাজকীয় একটা আলমিরা থাকবে।
খাট থাকবে, একটা ওয়ার্ড্রব আছে, সুন্দর একটা ভ্যানিটি আছে। কই এই যে টুল ভ্যানিটির জন্য সাইড বক্স থাকবে, এই যে রাজুকি আলমারি বিস্কিট মডেল। হ্যাঁ, তারপর
জি জি জি, তারপর একটি আপনার তিন পাল্লা একটি ওয়াল ক্যাবিনেট থাকবে।
ওয়াও, প্রত্যেকটা কিন্তু সেরা এবং ইউনিক ডিজাইন দর্শক।
জি, আরেকটা জিনিস বলে দেয়, আমাদের রেগুলার এটার গ্যারান্টি দিয়েছি আপনার তিরিশ বছর, এটার আপনার চল্লিশ বছর থাকবে আপনার গুণের গ্যারান্টি, চল্লিশ বছর গুণের গ্যারান্টি।
জি, চল্লিশ বছর ঘুরে গ্যারান্টি,
তারপর কালার গ্যারান্টি আপনার চল্লিশ বছর থাকবে। আপনি ঘষবেন, ঘষলে যদি মাল উইটা দেয় মাল ফেরত পাঠাই দিবেন। এই যে রং উঠলে ফেরত, এই যে রং উঠলে ফেরত।
মাল রং উঠলে ফেরত। আচ্ছা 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 আচ্ছা
এইটা আপনার অ্যাডজাস্ট কালার করা থাকে মেশিনের মাধ্যমে।
আচ্ছা, এটা কত? এটা চল্লিশ বছরের কালার গ্যারান্টি, চল্লিশ বছর ঘুরের গ্যারান্টি।
হ্যাঁ, চল্লিশ বছর কালার গ্যারান্টি, গুণের গ্যারান্টি।
আচ্ছা, এটা কি এটা কি লেদার নাকি কাপড়?
এটা হচ্ছে আপনার কাপড় সিস্টেম করা।
আর এই ডিজাইনগুলো কি আলাদা লাগাইছেন নাকি?
হ্যাঁ, এটা আলাদা, এটা বিস্কুট মডেল এটা।
চাপ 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 চাপ।
হ্যাঁ, এটা আলাদা বসানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন দর্শক কত চমৎকার এই ফার্নিচার প্যাকেজটি।
জি জি,
আপনারা তাহলে কিন্তু আলাদা আলাদা ছবিও চাইতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে, অনেক সুন্দর এটা।
নিতে পারবেন।
আচ্ছা,
তারপর তিন পাল্লা একটা রাজকীয় একটা আলমিরা থাকবে, এটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়।
এই যে একদম
আর এটা টিকনেসটা দেখেন একটু, টিকনেস হবে এক ইঞ্চি দুই সুতা, এক ইঞ্চি দুই সুতা হবে।
এক ইঞ্চি দুই সুতা থিকনেস।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে আপনার এই পাশে আপনার সেল সিস্টেম করা থাকবে, এবারে সেল সিস্টেম করা থাকবে, এই পাশে সেল সিস্টেম করা থাকবে, আর মধ্যে আপনার কোট হ্যাঙ্গার থাকবে।
এই যে দেখেন, আচ্ছা সেন্সিটিভ করা থাকবে। ওকে, অনেক সুন্দর।
সুকেশটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এই পাশে আপনার এটা আলাদা করা যায়, দুই তলা তিন তলা পাঁচ তলায় তুলতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এই পাশেও সেল, এই পাশেও সেল সিস্টেম।
আচ্ছা ওকে,
তারপরে যে ওয়ার্ডরোবে চলে যাই, ওয়ার্ডরোবটা হচ্ছে আপনার চারটা ডয়ের একটা পাল্লা হবে বিশিষ্ট। আপনার কালারটা একটু আপনার ভিতর বাইরে সেম কালার হবে, আমাদের বাইরে যে কালার ভিতর সেম কালার।
সেম কালার থাকবে।
জি, আর এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, এখানে আপনার খেতা কম্বল যাতে সবকিছু রাখতে পারবেন।
আচ্ছা ওকে, রাখতে পারবে।
জি জি। আর এই যে বেনেডি ড্রেসিং টেবিলটা দেখেন, আপনার উপরে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, নিচে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা, ডয়ার কটা? তিনটা ডয়ার। আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আপনি বসে সাজুগুজু করতে পারবেন, এখানে টুল আছে, বসে সাজুগুজু করতে পারবেন।
টুলে বসতে পারবেন, গদিও লাগানো আছে টুলে।
জি হ্যাঁ, গদিও লাগানো আছে।
হ্যাঁ,
তারপরে একটি সাইড বক্স পাবেন।
এই এটা এটার প্রাইস কত ভাই পুরোটা?
এটার প্রাইস মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকা।
কত? এত কম দাম, আটষট্টি।
জি ভাই, এটার সঙ্গে আরো গিফট থাকবে ভাই, একটা ম্যাট্রেক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র আটষট্টি হাজার টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না।
কি গিফট থাকবে? হ্যাঁ, আটষট্টি হাজার টাকায়, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা ঠিক আছে।
বাড়িতে যাবে প্রোডাক্ট, বুঝে শুনে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
আর পঁয়ত্রিশ হাজার টাকায় কি পাবো? কোন প্যাকেজ?
আজকে পঁয়ত্রিশ হাজার টাকা বলছিলাম না, আজকে পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে আপনার ধামাকা অফার, ফুল বক্স একটি খাট থাকবে।
জি জি, কি পঁয়ত্রিশ হাজার টাকায়?
জি ভাই।
আচ্ছা, তারপর
তারপর চার ডয়ের এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবে, তারপর ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সঙ্গে একটি টুল থাকবে, তারপরে দুই ডয়ের একটি সাইড বক্স থাকবে।
ওয়ার্ডরোব থাকবে, ওকে, টুল থাকবে, আচ্ছা, একটা সাইড বক্স থাকবে।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ,
আচ্ছা, কত টাকা? এক দুই তিন চার পাঁচ আইটেম মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা
ওরে ভাই, এটা ডেলিভারি খরচ কাস্টমারকে দিয়ে নিয়ে নিতে হবে।
কাস্টমারকে দিয়ে গ্রহণ করতে হবে।
আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। ভিডিও কলে যেন আপনারা আবার দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।